Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে শুক্রবার দিন, ধুমধার একটা সেল চলতেছে। এর মধ্যেই একটা ফোন নেওয়ার জন্য আসছে Redmi Note thirteen Pro Plus। তো আমি নামাজে ছিলাম, ভাগনা ভুল বলে ফেলছে, যার জন্য বাজি মাত হয়ে গেছে ভাইয়াদের। ভাইয়ারা কম পাচ্ছে মিস্টেকের কারণে। যাই হোক, উনি নিচ্ছি international global Note thirteen Pro Plus। তো আমি কাটতেছি, ভাইয়া বলতেছে ভাই ব্লক করেন না কি লাগে, তাই ভাইয়ারা ব্লক করে দিলাম একটা ইনশাআল্লাহ। আপু মিটি মিটি হাসতেছে। আচ্ছা ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসেন? আজকে গাজীপুর থেকে তো অনেক কাস্টমার আসছে ইনশাআল্লাহ। তো ভাইয়া ব্লগ কবে থেকে দেখেন আমাদের?
আম, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস হয়েছে। ফাইনালি ভাইয়া চলে এসেছে ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য। আমি বলবো ভাইয়া, আমাদের ভিডিও কেমন লাগে আপনার?
ভাই অনেক ভালো লাগে আপনার, অনেক সহজ করে আচ্ছা, ভালো লাগে।
আইসা কেমন লাগছে বলেন? আপনি আসছেন তো বিশ্বাস করে যে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করি আমরা যে অথেন্টিক ডিভাইসটি আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এটা হচ্ছে Note thirteen Pro Plus international global আট দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালারটা। ভাইয়া বিসমিল্লাহ বলে কাটেন। ভাইয়ের নাম কি?
আলামিন।
আল আমিন। মাশাআল্লাহ, আল আমিন মানে কি বিশ্বস্ত।
জি।
আপু একটু সামনে এসে হাসি দেন তাহলে আমরা তো এখানে আসেন, এখানে। আচ্ছা,
শুক্রবার এত লাস্ট পর্যায়ে।
তো আলামিন ভাই আনবক্সিং করে ফেলতেছে ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটি ইন্টারন্যাশনাল গ্লোবাল। ভাইয়া চেয়েছিল কোনো ডিভাইস হাতে সেকেন্ড হ্যান্ড নেওয়ার জন্য, তো ফাইনালি চিন্তা করলে সেকেন্ড হ্যান্ড যাওয়ার দরকার নেই, নতুনই নিয়ে নিই নাকি? আলামিন ভাই এর আগে কি ফোন চালাইছেন?
রেডমি।
রেডমি চালাইছেন? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আছে? একটা ব্যাক কাভার সিলিকনের নাকি? আচ্ছা, এটাকে দেখাইছি বহুত। এটা খোলা উনি হচ্ছে ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
চার্জার আছে।
হ্যাঁ, এই যে চার্জার, আপনার একশো বিশ ওয়াটের একটা চার্জার পাচ্ছে উনি। ভালো সময় আইছে, আমের দিন আছে, আম পেড়ে খাইতে পারবো। বিশাল বড় চার্জার আছে।
আম দেন, আম তো দেন না ভাই, আম তো দেন নাই।
হ্যাঁ ভাই, ভাইয়া দেখেন তো আছে কিনা ইন্টারন্যাশনাল সিম্বল আছে, পাইছেন?
হ্যাঁ, এই সাদা সাদা হোয়াইট কালারটা নাই?
এই যে হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই সিম্বলটা থাকবে, চায়না ইন্ডিয়াতে এই সিম্বলটা থাকবে না। না, এটা শুধু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে হোয়াইট কালার কাভার কুভার লাগাই নেবেন। তো আলামিন ভাই ওনার পছন্দের ডিভাইসটি পেয়ে গেছে। উনি যদিও হোয়াইট কালার চেয়েছিল, কিন্তু হোয়াইট কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, কারণ ইন্টারন্যাশনাল প্রোডাক্টই ছিল না, শুধু ইন্ডিয়ানগুলো আমরা বিক্রি করতাম। তো ফাইনালি কিছু প্রোডাক্ট আমাদের স্টকে আছে, আমরা সেল করতেছি, হয়তো আরো কিছুদিন যাবে। এটার কালার শুধু ব্ল্যাকে আছে এই মুহূর্তে। তো আলামিন ভাই আশা করি এই কালারটা খারাপ না, কিন্তু এটা গ্রে এবং ব্ল্যাক মিলানো। আপু বলেন কেমন লাগে ভাইয়া? ঠিক আছে না?
জি।
সুন্দর আছে কেন, খারাপ না? হ্যাঁ, কার্ভ ডিসপ্লে,
এর গ্লাস ই আছে, প্রোটেক্টর না?
হ্যাঁ সব আছে। তো আলামিন ভাই এই কালারটা কেমন লাগছে? খারাপ না কিন্তু, হ্যাঁ ভালোই
এই কালারটা পুরো আপনার মনের মতো।
আমার মনের মতো।
আপু খালি কয় না, খালি হাসে, কইব নাম করে। আচ্ছা, তো যে কোনো অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, মাঝখানে গলি দিয়ে Xiaomi যে শোরুম আছে দুইটা অপোজিটে। এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং আপনি চাইলে কিন্তু আমাদের ওইখানে ঠিকানা দেখেও চলে আসতে পারেন। ভিডিওর নিচেও আমাদের ঠিকানা দেওয়া থাকে, চলে আসবেন বসুন্ধরাতে ইনশাআল্লাহ। শুক্রবার আমাদের কিন্তু অনেকগুলো সেল চলছে, সবগুলো তো ভিডিও করা হয় না, ভাইয়া বললো দেখে ভিডিওটা করলাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।